আলেম যা বলে শুনো, আলেমকে মহাব্বত করো। আলেমরা সবচেয়ে দামি। আলেম আছে তো ইসলাম দিন আছে, আলেম নাই দিনও থাকবে না। আলেমরা হলো দিনের generator, power house. Power house current supply দেয়, কারেন্ট সাপ্লাই দেয় তো বাতি জ্বলে। যদি কারেন্ট সাপ্লাই না দেওয়া হয় বাতি আর জ্বলবে না। ওলামায়ে কেরাম যতদিন থাকবে ততদিন দিনের বাতিও জ্বলবে। ওলামায়ে কেরাম থাকবে না, দিনের বাতিও জ্বলবে না। কথাটা বুঝাতে পারিনি? আমি অনেক সময় উদাহরণ দেই, বাঘের বাচ্চা সিংহের বাচ্চা নিজের ক্ষমতায় খেলা করে না। বাঘের বাচ্চারও হাজারো শত্রু আছে, যদি গর্ত থেকে বের হয় বাঘের বাচ্চাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। কিন্তু বাঘের বাচ্চার উপর আক্রমণ করে না কেন? পিছনে বাঘ, সিংহ, তাদের ভয়ে বাঘের বাচ্চার উপর কেউ আক্রমণ করে না। আজকে সাধারণ মানুষ দিনের দাওয়াত নিয়ে বিভিন্ন জায়গায় নামে, তাদের নিজের শক্তিতে নয়, পিছনে বাঘ নামী ওলামায়ে কেরাম থাকার কারণে সাধারণ মানুষ দিনের দাওয়াত নিয়ে মাঠে নামতে পেরেছে। যদি ওলামায়ে কেরাম না থাকতো এক সেকেন্ডের জন্য কেউ দাওয়াত নিয়ে রাস্তায় নামতে পারতো না। কারণ ইসলামের হাজারো দুশ্মন আছে, ইহুদি খ্রিস্টানদের মধ্যে বড় বড় পণ্ডিত আছে। আপনি দিনের দাওয়াত নিয়ে নামবেন, ওরা আপনাকে প্রশ্ন করবে কি নিয়ে এসছো, বলবে কোরআন এবং হাদিসের দাওয়াত। অমনি তারা বলবে এর মধ্যে তো ভুল আছে। কোথায় ভুল? এই যে ভুল, যদি আপনার এলেম না থাকে আপনি তাদের জবাব দিতে পারবেন না। আর জবাব না দিলে নিজের ইমানও শেষ হয়ে যাবে, অন্যের ইমানের মধ্যে গড়বড় হয়ে যাবে, মনে হয় এর কোনো জবাব নাই, জবাব দেওয়ারও কেউ নাই, তখন আপনার অবস্থাটা কি হবে? কিন্তু এই প্রশ্ন কেন করে না? এই প্রশ্ন না করার পিছনে কারণ হলো, যখনই প্রশ্ন করা হবে এই মাদ্রাসার মধ্যে বিভিন্ন জায়গাতে ওলামায়ে কেরাম নামীয় বাঘ আছে, তারা আসিয়াই বলবে এই প্রশ্নের জবাব এইটা, এই প্রশ্নের জবাব এইটা। এর জন্য ওলামায়ে কেরাম আছে তো দিন আছে, ওলামায়ে কেরাম নাই দিনও নাই, থাকবে না, এটা থাকতে পারে না। ওলামায়ে কেরাম সম্মানিত নবীর ওয়ারিস। দেখেন, যে ব্যক্তি ওয়ারিস হয় সে সব জিনিসের ওয়ারিস হয়, মিরাজ সব ধরনের মিরাসের ওয়ারিস হয়, স্থাবর অস্থাবর, ঘর বাড়ি গাড়ির সম্পত্তির সব কিছুর ওয়ারিস হয় কি হয় না ভাই? তা আমরা যদি নবীর ওয়ারিস হই, তা নবী আলাইহিস সালাতু তেইশ বছরের জিন্দিগিতে যাহা কিছু করেছেন, যাহা কিছু বলেছেন, যাহা কিছু আমাদের উপরে আদেশ করেছেন, সব কিছুর তো ওয়ারিস আমরা হয়েছি, কথা ঠিক না?
শুধু কি মক্কি জিন্দিগির ওয়ারিস? শুধু কি মাদানী জিন্দিগির ওয়ারিস? শুধু কি তালিমি জিন্দিগির ওয়ারিস? শুধু কি জিকিরের জিন্দিগির ওয়ারিস? শুধু কি তাজকিয়ার জিন্দিগির ওয়ারিস? শুধু কি জিহাদি জিন্দিগির ওয়ারিস? না, যেরকম আমরা দস্তারখানে ভাত খাওয়ার ওয়ারিস, ঠিক না? ডান কাতে ঘুমার ওয়ারিস আমরা হয়েছি, বাম পাও দিয়ে ইস্তেঞ্জাখানায় ঢোকার ওয়ারিস হয়েছি। এই কাজগুলি আমার নবী করেছেন। ঠিক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ ছিলেন, আবদ্ধ ছিলেন। আজকে এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে হতে পারে আপনাকে আমাকেও জেলখানায় থাকতে হতে পারে। সে ওয়ারিস ওলামায়ে কেরাম গ্রহণ করতে হবে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে সমস্ত শরীরের থেকে যেইভাবে রক্ত ঝরিয়েছেন, আপনাকে আমাকেও দ্বীনের দাওয়াত দিতে গিয়ে হতে পারে শরীর থেকে রক্ত ঝরতে পারে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে যেভাবে হিজরত করতে বাধ্য হয়েছিলেন, হতে পারে আপনাকে আমাকেও দ্বীনের দাওয়াত দিতে গিয়ে এই দেশ ছেড়ে অন্য দেশে পালাতে হতে পারে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের দাওয়াত, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এই দ্বীনের দাওয়াত, কালেমার দাওয়াত দিতে গিয়ে হেরেমের মধ্যে নামাজরত অবস্থায় যেরকম তার মাথার উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল, ঠিক হতে পারে হতে পারে আপনি এবং আমিও সিজদা অবস্থায় আপনার উপরে আমার উপরে আক্রমণ হতে পারে, সেটা করে সহ্য করতে হবে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বদরের ময়দানে যেরকম নিজে সিপাহ সালার প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছেন, এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আপনাকে আমাকে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করতে হবে। এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এইভাবে উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন, তার সের থেকে, দাঁতের থেকে, শরীরের থেকে রক্তের যে ফুলকি বের হয়েছিল, এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আপনাকে আমাকেও শরীরের থেকে, মাথার থেকে, দাঁতের থেকে, যে কোনো জায়গার থেকে রক্তে ফোয়ারা ঝরাতে হবে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে খন্দকের ময়দানে যেরকম পেটে পাথর বেঁধেছিলেন, আপনাকে আমাকেও দ্বীনের দাওয়াত দিতে গিয়ে এই ক্ষুধার্ত অবস্থায় থাকতে হতে পারে, সেই কষ্ট আপনাকে আমাকে সহ্য করতে হবে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে যেরকম ভাবে নিন্দিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, গালি খেয়েছেন, তাকে জাদুকর বলা হয়েছে, অতন্ত্রবাদী বলা হয়েছে, তাকে লুবি বলা হয়েছে, এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আপনাকে আমাকে হাজার অপবাদ দিতে পারে, সেই অপবাদের কষ্ট আপনাকে আমাকে সহ্য করতে হবে। প্রিয় উলামায়ে কেরাম, আমি অনুরোধ করব, এই মাত্র আমাকে আমার এক ভাই সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক কিতাব দিয়েছেন। আজকে কিতাবের মধ্যে নবীর সিরাত সীমাবদ্ধ রাখা যাবে না, বরং সমাজের মধ্যে, কোর্টের মধ্যে, ম্যাজিস্ট্রেট কোর্টে, জজ কোর্টে, হাই কোর্টে, সুপ্রিম কোর্টে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে বাস্তবায়ন করতে হবে। আজকে নবী আলাইহিস সালাতু ওয়াস সিরাত শুধু কাগজের মধ্যে লিপিবদ্ধ করলে হবে হবে না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শুধু এই মাইকে বয়ান করলে হবে না, বরং জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে ওই সংসদের মধ্যে বাস্তবায়ন করতে হবে, এই বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন করতে হবে, শিক্ষার মধ্যে বাস্তবায়ন করতে হবে, অর্থনীতির মধ্যে বাস্তবায়ন করতে হবে, সমাজ নীতির মধ্যে বাস্তবায়ন করতে হবে। প্রত্যেকটা জায়গায় যখন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ বাস্তবায়িত হবে, তখনই এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আমরা এখন নবী আলাইহিস সালাতু ওয়াসালাম সিরাতকে লিখনের মধ্যে এবং বলার মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি, বাস্তবায়নের জন্য কেউ চেষ্টা করি না। কে চেষ্টা করবে? এই মাত্র আমি যেই কথাগুলি বলছি, এই কথাগুলি কে বাস্তবায়ন করবে? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাজারে গেলেন, প্রশ্ন করা হয়েছে, হযরত আপনি কেন বাজারে এসেছেন? তিনি বললেন, আমি রুমের মধ্যে যে ফতুয়া দেই, কেতাবুল বুয়ুর উপরে, বেচা বিক্রির উপরে যে কিতাব লিখি, যে ফতুয়া দেই, আমি দেখার জন্য আসছি, আমার ফতুয়া অনুযায়ী বেচা বিক্রি চলে কি চলে না। ওলামায়ে কেরামকে বলবো, আমরা যেই কেতাবুল বুয়ু পড়াই, আপনি কি একদিন বাজারে উকি মেরে দেখেছেন আমাদের মাসালা অনুযায়ী বেচা বিক্রি চলে কি চলে না? মাথার মধ্যেই আসে না, মাথার মধ্যেই আসে না। পঠন পাঠন, পড়াও পড়ো, পঠন পাঠন, বলেন তো কি? পঠন পাঠন, পড়াও পড়ো। এর বাস্তবতা আছে কি নাই? মাথার মধ্যেই তো নাই, চিন্তার মধ্যেই নেই। কেতাবুল নেকা পড়াচ্ছেন, সমাজের মধ্যে আপনার পড়া অনুযায়ী নেকা চলে কি চলে না একদিন চিন্তা করেছেন? করেন নেই। আমরা কেতাবুল হুদুদ পড়াই, কিসাসের মাসআলা পড়াই, একদিন করে মাথার মধ্যে আসছে কোরআন ও হাদিসের মধ্যে যে কিসাস এবং হুদুদের মাসআলা আসছে, এর বাস্তবতা আছে কি নাই? মাথার মধ্যে নেই।
চিন্তার মধ্যেই নেই, আসেই নাই। তাসালসুল, যেরকম বেদে আছে না বাদ্যযন্ত্র সম্প্রদায়, বেদে সম্প্রদায়, বাবাও বেদে ছিল, দাদাও, তার আগেও একই, বাস থাকে আমাদের মধ্যে, কিন্তু চিন্তা ভাবনার মধ্যে বেদে চিন্তার বাহিরে তারা যেতে পারে না। ঠিক আমরা মুসালসাল ভাবে ওই একই চিন্তায় গড়ে উঠতেছি। আমার ওস্তাদ যে চিন্তায়, আমি সেই চিন্তায়, তার ওস্তাদ যে চিন্তায়, সেও সেই চিন্তায়, সেও সেই চিন্তায়, ওই একই এলেম, একই জ্ঞান, একই মেধা সাপ্লাই হচ্ছে, কিন্তু আমি যা পড়াচ্ছি, পড়াইতেছি, তার বাস্তবতা আছে কি নাই একদিনও মাথার মধ্যে আসে নেই। আমার নবী আলী সালাত ফতুয়া দিয়েছেন, আমার নবী সেই বাস্তবায়ন করার মাহওয়াল তৈয়ার করেছেন, আমার নবী বাস্তবায়ন করেছেন। কি কথা বলেন না কেন? ফতুয়া দিচ্ছেন কে? আমার নবী। বাস্তবায়ন করে মাহওয়াল পরিবেশ সৃষ্টি করেছেন কে? আমার নবী। বাস্তবায়ন করেছেন কে? আর আমাদের অবস্থা কি? ফতুয়া দেই, বাস্তবায়নের মাহওয়াল আমরা তৈয়ার করি না, আর বাস্তবায়ন করার চিন্তা আমরা করি না। তার মানে আগে তো ফতুয়া দিতাম, এখন ফতুয়া দেওয়ার ক্ষমতা আমাদের মধ্যে নাই। পারলে দেন তো নেকার ফতুয়া, দেন তো চোদ্দ বছরে আপনার মেয়েকে বিবাহ দেওয়ার ফতুয়া দেন তো, পনেরো বছর ষোলো বছরে আপনার ছেলেকে বিবাহ করার ফতুয়া দেন তো, তালাকের ফতুয়া দেন তো, কেসাসের ফতুয়া দেন তো, হুদুদের ফতুয়া দেন তো, কিছুই তো নেই, ফতুয়াও তো নেই। মিরাজ তো যায় যায় অবস্থা, বারবার সংসদে উঠছে, মিরাজকে পরিবর্তন করতে হবে। আজকে মদকে বৈধ ঘোষণা করেছে, যে এই মদকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম ঘোষণা করেছে, আমাদের সংসদ সেই মদকে বৈধ ঘোষণা করেছে। আপনি কি দেখেছেন বর্তমানে গেজেট পাশ হয়েছে, একুশ বছর বয়স হলে মদ পান করতে পারবে। যেখানে একশো মদখোর থাকবে সেখানে মদের দোকান খুলতে পারবে। এটা বাংলাদেশের আইন। আপনি দেখবেন সিরাজগঞ্জ শহরের মধ্যে বিভিন্ন বাঁকে বাঁকে মদের দোকান হবে, আজকে হোক কালকে হোক, আপনাদের খবর নাই। একটা জাতিকে চেঞ্জ করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, শিক্ষা এবং সংস্কৃতি। আপনি শিক্ষার অবস্থা জানেন বর্তমানে? ইসলামী শিক্ষা তুলে দিয়ে সেখানে হিন্দুত্ববাদী শিক্ষা, সেখানে হিন্দুত্ববাদী শিক্ষায় শিক্ষিত করতেছে আমাদের সমাজকে। শুধু কি তাই, যে ডারউইনের থিওরি গোটা দুনিয়ার থেকে ধ্বংস হয়ে গেছে, উৎখাত করছে সবাই, ধ্বংস হয়ে গেছে, নাই কোথাও, সেই ডারউইনের বিবর্তনবাদের থিওরি আমাদের বাচ্চা মেয়ে এবং ছেলেদেরকে এইট নাইন টেনে পড়ানো হচ্ছে। আল্লাহ বলতে কিচ্ছু নেই।
স্রষ্টা বলতে কিচ্ছু নাই। আমরা আদম থেকে নই, আমরা কীট থেকে, জানোয়ারের থেকে। এই বর্তমানে পড়ানো হচ্ছে, শিক্ষা থেকে ইসলামকে বাদ দেওয়া হচ্ছে, সাংস্কৃতিক ইসলামকে বাদ দেওয়া হচ্ছে, আজকে মদের আইন পাশ করানো হচ্ছে, আজকে ওলামায়ে কেরামদেরকে কুলুষিত করার জন্য, বিতর্কিত করার জন্য হাজারো ষড়যন্ত্র চলতেছে। আজকে মসজিদকে নিয়ে ষড়যন্ত্র, মাদ্রাসাকে নিয়ে ষড়যন্ত্র, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র। এদেশে হাজারো দুর্নীতিবাজ আছে, সেই দুর্নীতিবাজের খবর নাই, লিস্টি তৈয়ার হয় না। ওলামায়ে কেরামের নামে দুর্নীতিবাজের লিস্টি তৈয়ার হয়ে যায়। ওই যে কুলাঙ্গাররা যে লিস্টি তৈয়ার করছে একশো ষোলো জনের, তার নামে আমি হলো চার নম্বরে, আমি হলাম চার নাম্বার। আমাদের আমির পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুহুম তিন নাম্বার, এক নম্বর হলো আমাদের অলিপুরি সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, আর তিন নম্বরে দুই নম্বরে সাজিদুর রহমান সাহেব দামাত বরকাতুহুম আলিয়া। কি ভাবতেছেন কি? কোথায় গেছে দেশ আপনি জানেন? আমরা জানি না। এর কারণটা কি? ওলামায়ে কেরাম ঘুমন্ত অবস্থায় আছে। ওলামায়ে কেরাম পেট এবং পিঠের চিন্তা আছে। পেট পিঠ, আমি কথা বললে চাকরি থাকবে না, মানে পেট নষ্ট হয়ে যাবে। আমি কথা বললে দাওয়াত থাকবে না, আমার রেজেক নষ্ট হয়ে যাবে। অথচ ওলামায়ে কেরাম বয়ান করে, মা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এরাই বয়ান করে। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, এরাই বয়ান করে। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, জিল্লাতি করার মালিক আল্লাহ। অথচ আমরা সমাজের অধিপতিদেরকে, সমাজের নেতৃস্থানীয় মানুষদেরকে ইজ্জতের মালিক বানিয়ে নিয়েছি, ধনাঢ্য ব্যক্তিদেরকে রিজিকের মালিক বানিয়ে নিয়েছি, আমরা আল্লাহকে ছেড়ে দিয়েছি। অথচ আমি বয়ান করি রেজেকের মালিককে আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিককে আল্লাহ, বেইজ্জত করার মালিককে। অথচ প্রত্যেকের অন্তরের মধ্যে ইজ্জত দেওয়ার মালিক অমুক এমপি, অমুক মন্ত্রী, আমার রেজেক দেওয়ার মালিক অমুক সভাপতি, অমুক সেক্রেটারি। এই হলো আমাদের অবস্থা। ওলামায়ে কেরাম, অনুরোধ করব, দুনিয়াতে কয়দিন বাঁচবো, হবেটা কি? চলে গেছে অনেকই, আমরা যাওয়ার পথে। কাজে আসুন, নবী আলী সালাত ওয়া সিরাতকে শুধু কাগজের মধ্যে আর মুখের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না, আমরা বাস্তবায়ন করতে চাই। আমার নবী সিরাত শুধু কাগজে থাকবে আর মুখে থাকবে, বাস্তবে থাকবে না। না, ওলামায়ে কেরাম ওয়ারিস, ওলামায়ে কেরাম আমার নবীর সিরাতকে বাস্তবায়ন করে দেখাবে। এর জন্য ওলামায়ে কেরামকে একটু কষ্ট স্বীকার করতে হবে। ওলামায়ে কেরাম কষ্ট করতেই চায় না, চায় না কষ্ট করতে, সময় দিতে চায় না। বিশ্বাস করেন, যদি মিটিংটাকে ওলামায়ে কেরামের দশটায়, তারা আসবে বারোটায়।
এগারোটায়। সময়ের গুরুত্ব নেই। অথচ আল্লাহ পাক ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম খেয়েছেন। গোটা বিশ্বের উন্নত দেশগুলি, যারা উন্নত দেশ, তারা সমাজে কি গুরুত্ব দেয় যা চিন্তা করা যায় না। ইসলাম মধ্যে সময়ের গুরুত্ব সবচেয়ে বেশি। যদি আপনি এক মিনিট আগে রোজা ভেঙে ফেলেন, রোজা শেষ, সময়ের গুরুত্ব। এক মিনিট পর রক্ত যাওয়ার পরে নামাজ পড়েন, নামাজ শেষ, সময়ের গুরুত্ব। এক মিনিট আগে যদি ঈমান আনেন, সাকরাতুল মউতের আগে আপনি মুমিন, সাকরাতুল মউত শুরু হয়ে গেছে, ঈমান আনেন, কাজ হবে না, সময়ের গুরুত্ব। অথচ ওলামায়ে কেরামের মধ্যে সময়ের কোনো গুরুত্ব নেই। আপনি মিটিং ডাকবেন, এগারোটার মিটিং বারোটায়, আসবে না, হবে না, গরজ নাই, স্পৃহা নাই, উদ্যোগ নাই, বাস। ওলামায়ে কেরাম সচেতন হন, ওলামায়ে কেরাম স্পিডওয়ালাও হন, স্পৃহা বাড়িয়ে দেন, সমাজ পরিবর্তন করার চিন্তা মাথার মধ্যে ঢুকেন। আল্লাহর কসম করে বলছি, এখনো বাংলাদেশে যেই পরিমাণ হক্কানি ওলামায়ে কেরাম আছে, সবাই যদি এক ধ্যানের হয়ে যায়, এক মনা হয়ে যায় এবং দেশকে পরিবর্তন করার চেষ্টা করি, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আলাইহিস সালাতু সিরাতকে বাস্তবায়ন করার চেষ্টা করি, অবশ্যই অবশ্যই এদেশ ইসলামী হুকুমত হতে বাধ্য, বাধ্য, কোনো সন্দেহ নাই। আমি ওলামায়ে কেরামকে বলবো, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আলহামদুলিল্লাহ বাংলাদেশে এভাবে শক্তিশালী হচ্ছে। যদি এরা শক্তিশালী হয় তাহলে আজকে হোক কালকে হোক এদের মাধ্যমে এদের শেষ পার্সেন্ট ওলামায়ে কেরাম একত্রিত হওয়া সম্ভব। কাজে আমি সিরাজগঞ্জ, যেখানে ওলামাদের ঘাঁটি, তোলাবাতের ঘাঁটি, মানুষগুলি দিন প্রিয়, এখানে সেকুলার থাকবে কেন? এখানে ডেমোক্রেসি থাকবে কেন? এখানে কমিউনিজম থাকবে কেন? এখানে সবাই ইসলামপন্থীদেরকে ভোট দিবে, ইসলামপন্থীদের পিছনে সবাই ঘুরবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা এক ধ্যানের হয়ে যাই, এক মনের হয়ে যাই। কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদে অংশগ্রহণ করে ইসলামকে শক্তিশালী করার তৌফিক আমাকে আল্লাহ পাক দান করেন, আমাদের সবাইকে দান করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।